আজকে আমরা একটি প্রাচীন জলাশয়ের আত্মকথা প্রবন্ধ রচনাটি আলোচনা করে নেব। প্রথমেই হবে ভূমিকা। পৃথিবীতে যে কোনো প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজন জল। জল ছাড়া প্রাণী বা উদ্ভিদ কেউই বাঁচতে পারে না। তাই জলের আর এক নাম জীবন। আর সেই জলকেই মানুষের নিত্য প্রয়োজনের জন্য ধারণ করে থাকি আমি। আমি হলাম একটি প্রাচীন জলাশয়। জীবন রক্ষার জন্য যেমন জল গুরুত্বপূর্ণ, তেমন আমিও গুরুত্বপূর্ণ। নিজের এই জীর্ণ বার্ধক্যজনিত সময়ে আরও একবার নিজের আত্মকথা সকলের সামনে তুলে ধরতে চাই। নিজের জীবনের প্রভূত পর্যায় পার করে এই জরাজীর্ণ নিঃসঙ্গ বার্ধক্যে পা দিয়েছি। এই জীবনে শোনানোর মতো বেশি কিছুই নেই, যেটুকু আছে তাই তুলে ধরলাম এই উপস্থাপনায়। আমার জন্মের কথা। ইতিপূর্বেই আমি বলেছি যে আমি বয়সে প্রাচীন। আমার জন্ম হয়েছিল প্রায় 200 বছর আগে। এখনও মনে পড়ে সেই দিনটার কথা। জমিদার রাধাকান্ত রায় নিজে দাঁড়িয়ে থেকে লোক দিয়ে আমাকে খনন করিয়েছিলেন। এই অঞ্চল ছিল নিচু জঙ্গল আর পচা ডোবায় পরিপূর্ণ। তিনিই এই অঞ্চলের সংস্কার করেন ও আমার পত্তন করেন। জমিদারবাবু যখন এখানে নিজের কুঠিবাড়ি নির্মাণ করে বাড়ির পেছনের জঙ্গল পরিষ্কার করে মাটি কেটে আমায় খনন করলেন, তখন আমার চারপাশ বাঁধানো ছিল লাল রঙে। আমার চারদিকে ছিল চারটি ঘাট। লোকে আমার নাম দিয়েছিল কুঠিবাড়ির পুকুর। জমিদারবাবু আমার জলে ছেড়ে দিয়েছিলেন নানা প্রকার মাছ। তারা আমার বুকের অন্তঃস্থলে দিনরাত খেলা করত। ইতিহাসে আমি বয়সে এত প্রবীণ হওয়ার কারণে ইতিহাসের অভিজ্ঞতাও আমার কম নয়। আমি তো কথা বলতে পারি না, তাই নীরব দর্শক হয়ে সব অভিজ্ঞতা স্মৃতির পাতায় লিখে রাখি। সেই জন্ম থেকে এই জমিদার বাড়ির কত ঘটনা নিজের চোখে দেখেছি আমি। কখনো দেখেছি খাজনা মকুবের জন্য কৃষকরা এসে জমিদারবাবুর কাছে কান্নাকাটি করছে। কখনো দেখেছি আমার বাঁধানো পাড়ের উপর দাঁড়িয়ে জমিদারবাবু স্থানীয় অপরাধীদের বিচার করছেন। সেকালের অনেক মহান সমাজসেবকরাও এই জমিদার বাড়িতে আসতেন। তারা আমার জলে পা ধুতেন। একটি স্মরণীয় ঘটনা। এই সুদীর্ঘ জীবনে এক জমিদার বাড়ির জলাশয় হওয়ার দরুন আমার অভিজ্ঞতার ঝুলি কম ভারী নয়। তবে আমার জীবনের সবথেকে স্মরণীয় যে দিনটি, সেটি আনন্দের নয়, বরং মর্মান্তিক ও হৃদয় বিদারক একটি ঘটনা। সেটা 1909 খ্রিস্টাব্দ। বাংলার চারিদিকে তখন জ্বলছে বঙ্গভঙ্গের প্রতিবাদী আগুন। দিকে দিকে বিপ্লবীরা নরমপন্থী আলাপ আলোচনায় আস্থা হারিয়ে বেছে নিচ্ছে রক্তক্ষয়ী সংগ্রামের পথ। ব্রিটিশ সরকার কঠোর হাতে দমন করছে সেই সব বিপ্লবীদের। এমনই একদল স্থানীয় যুবক এক বুক আশা নিয়ে ঘর বেঁধেছিল কুঠিবাড়ির পেছনে। বিপ্লবীদের ভয়ে ততদিন জমিদার বাবুরা কুঠিবাড়ি ছেড়ে পালিয়েছিলেন।
হঠাৎ একদিন রাতের বেলা অতর্কিতে ব্রিটিশ পুলিশেরা হানা দিল এই বাড়িতে। সকল বিপ্লবী যুবকদের ধরে সারিভাবে দাঁড় করানো হলো আমার পাড়ে। হঠাৎ ভীষণ আওয়াজ করে অনেকগুলো গুলির শব্দ হলো। নিরীহ সেসব যুবকদের রক্তাক্ত লাশ এসে পড়ল আমার জলে। আমার টলটলে মোলায়েম জলে রক্তের লাল রঙের ছোঁয়া লাগলো। আমার সেকাল একাল। সেই মর্মান্তিক ঘটনার পর থেকে আর কখনো জমিদারেরা এই বাড়িতে ফিরে আসেনি। স্থানীয় মানুষ বলতো, এই কুঠি বাড়িতে কান পাতলে নাকি আজও বিপ্লবীদের আর্তনাদ শোনা যায়। সেই ভয়ে আর কেউ কখনো এই বাড়িতে আসেনি। তাই একাকিত্বে অযত্নে আমার চারপাশে আজ জমেছে শ্যাওলার প্রলেপ। ঘাটগুলি সব ভেঙে পড়েছে, কুঠিবাড়িও ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। শুধু মাঝে মাঝে একটা দুটো থাম মাথা উঁচু করে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। আমার চারপাশ গ্রাস করেছে আগাছা আর জঙ্গল। যে জলে একসময় চাঁদের ছায়া পড়তো, সেই জল এখন কালো ও নোংরা। জমিদার বাবুর হাতে ছাড়া মাছের বংশধররা এখনও আমার জলের ভেতর বসবাস করে। তারাও আমার মতো প্রবীণ, আমার মতোই জীর্ণ শরীরের অধিকারী। উপসংহার। এই দীর্ঘ জীবন থেকে আমি শিক্ষা নিয়েছি, সময়ের সাথে পৃথিবীর যে কোনো জিনিসকে বদলে যেতে হয়। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, তাই পরিবর্তনই একমাত্র নিয়ম। সময়ের সাথে সেই নিয়ম মেনে আমিও পরিবর্তিত হয়েছি। বয়সের ভারে অযত্নে অবহেলায় জীর্ণ হয়েছি, দীর্ঘ জনহীনতায় নিঃসঙ্গ হয়েছি। তবে যতদিন বেঁচে থাকব দীর্ঘ সময়ের মূর্তিমান ইতিহাস হয়ে থেকে যাব এই জনহীন কুঠিবাড়িতে।